হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে রোজালিয়ার হেয়ার কেয়ার রুটিন এবং বাচ্চাদের চুলের যত্নের কিছু টিপস শেয়ার করব। চুলের যত্নে সর্বপ্রথম নির্বাচন করতে হবে হেয়ার ব্রাশ। নিউবর্ন থেকে দুই বছরের বাচ্চাদের মাথার স্কিন খুব সফট হয়, তাই অবশ্যই এই ধরনের ব্রাশগুলো ব্যবহার করতে হবে যেন তারা খুবই কমফোর্টেবল ফিল করে। কিন্তু বেবির চুল কোকড়া হলে একটু মোটা ও ফাঁকা দাঁতের হেয়ার ব্রাশগুলো ব্যবহার করতে হবে। এখন চলে আসি চুল আঁচড়ানোর নিয়মে। আমি ডেইলি রোজালিয়ার চুল এক থেকে দুইবার আঁচড়ে দেওয়ার চেষ্টা করি। পুরো চুল একবার সামনে থেকে পেছনে, পেছন থেকে সামনে, রাইট থেকে লেফটে, আবার লেফট থেকে রাইটে আঁচড়ে দিই। এতে ওর হেয়ার মাসাজ হয়ে যায় এবং এতে কিন্তু ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয় এবং হেয়ার গ্রোথেও খুব ভালো কাজ করে। নেক্সট হলো চুল বেঁধে রাখা। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি রোজালিয়ার চুল বেঁধে দিই, কারণ চুল খোলা থাকলে বিভিন্ন ক্ষেত্রে বাচ্চারা আনইজি ফিল করে, চুল বারবার চোখের সামনে চলে আসে, খেলতে গেলেও ডিস্টার্ব ফিল করে। তাই আমার মতে চুলটা বেঁধে রাখলে বাচ্চাটা শান্তি পায়, সাথে হেয়ার গ্রোথেও ভূমিকা রাখে। এখন আমি রোজালিয়ার হেয়ার অয়েল নিয়ে কথা বলবো। রিসেন্টলি আমি আড়ং আর্থের হেয়ার অয়েলটা রোজালিয়ার হেয়ারে দিচ্ছি। এই অয়েলটি কালো জিরা এবং তিল দিয়ে তৈরি, যা চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া কমায়। এটা আমি কয়েক মাস ব্যবহার করলে জানতে পারবো আসলে অয়েলটা কতটা কার্যকরী রোজালিয়ার হেয়ারের জন্য। এখন চলে আসি অয়েলটা অ্যাপ্লিকেশনে। শ্যাম্পু করার একদিন আগেই আমি রোজালিয়ার হেয়ারে অয়েল দিয়ে দিই। তেলটা অ্যাপ্লাই করার সময় আমি চুলের ভাঁজে ভাঁজে অ্যাপ্লাই করি, যেন ওর স্কিন পর্যন্ত তেলটা অ্যাবজর্ব করে। কখনো নখ দিয়ে কিংবা টেনে টেনে যেন আমরা তেলটা না লাগাই, খুব সফট হ্যান্ডেডভাবে ম্যাসাজ করে তেলটা লাগাতে হবে। তেল লাগানোর পর আবার চুলটা আঁচড়ে বেঁধে দিলাম। শ্যাম্পুর ক্ষেত্রে আমি ছোট থেকেই কডোমো বেবি শ্যাম্পু ব্যবহার করে আসছি। বাচ্চাদের ক্ষেত্রে সপ্তাহে দুই থেকে তিনবার শ্যাম্পু ব্যবহার করলেই এনাফ। গোসলের পর চুল শুকানোর ক্ষেত্রে আমি হেয়ার ড্রায়ার ব্যবহার করি। তবে হেয়ার ড্রায়ার ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম মেনে ব্যবহার করতে হবে, যেমন ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিটের বেশি সময় নিয়ে ব্যবহার করা যাবে না, বেশি কাছ থেকে ব্যবহার করা যাবে না। হেয়ার ড্রায়ার শেষে আমি ওকে প্রতিদিন রোদে নিয়ে দশ মিনিটের মতো রাখি, এতে রোদ থেকেও সে পর্যাপ্ত ভিটামিন পায়। এই তো এটাই ছিল রোজালিয়ার হেয়ার কেয়ার রুটিন। আশা করছি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।